আল্লাহ যেন বারবার ডাক দেয়, নবীজির মাধ্যমেও বলাইছে, নিজেও বলছে, নবীজির সুন্নাতের মাধ্যমেও দেখাইছে যে আমি চাই আমার বান্দা যেন আমার নাম নেয়। মনে করেন বাথরুমে ঢুকতেছে, তো আল্লাহ যেন ডাক দিছে, এই শোনো আনিস, কই যাচ্ছ? বাথরুমে, আমার নাম নাও। বিসমিকাল্লাহুম্মা, হ্যাঁ, ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আমার নাম নাও। বাথরুম থেকে বের হয়েছে, এবার বের হইছো? হ্যাঁ বের হইছে, আমার নাম নাও। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আদা ওয়া আফানি। এই যে খাইতে বসছো, আমার নাম নাও। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা শেষ করছো, আমার নাম নাও। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুমাইবা এখন? আচ্ছা ঘুমাও, আমার নাম নাও। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠছো, আমার নাম নাও। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ যেন বলে, বান্দা সারাক্ষণ আমি তোমার জবানে আমার নাম শুনতে চাই, আমি চাই বান্দা তুমি আমারে ডাক দিবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম প্রত্যেকবারে আমি আল্লাহ তোমারে ডাক দেব। ফাদকুরুনি আযকুরুকুম, তুমি ডাকবা আমারে, আমিও ডাকবো তোমারে। সুবহানাল্লাহ। এজন্য বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলে বান্দা। বলো না কি বলো? এজন্য কোন বান্দা যখন আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহরে ডাকতে থাকে, তখন আল্লাহ বারবার বলে কিছু চাইবা, বলো কিছু চাইবা। তো ওই বান্দা যখন আর চায় না, কিন্তু আল্লাহরে ডাকা বন্ধ করে না, তো হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তখন বলে, আচ্ছা বান্দা তুমি আমারে ডাকতে থাকো, আমি তোমার প্রয়োজন পূরণ করতে থাকি। মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মিম্মা উতিয়া সাইলিন। এজন্য আল্লাহ তাআলা বলেন 24 ঘন্টা আল্লাহর চাওয়া আমাদের কাছে, আমরা যেন আল্লাহকে স্মরণ করি। আজ আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি প্রতিনিয়ত জীবন চলার পথে, সকাল থেকে রাত 10টা পর্যন্ত। আহা, ইনসাফের সাথে দেখেন কয়বার আল্লাহর নাম নিছেন। যুবক ভাই তোমরাও দেখো, ছেলেরা বাবা, আস্তা জলজ্জান্ত একটা মানুষ তুমি, মুসলমানের বাচ্চা, কিন্তু সারা দিনে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা চলে যায়, একটা বার একটা সেজদাও না, একটা বার আল্লাহর নামটা মুখে আসে না। আরে জালেম, তোর চাইতে নিকৃষ্ট বেঈমান, তোর চাইতে নিকৃষ্ট নাফরমান আল্লাহর জমিনে কুত্তাও হয় না। কুত্তা এত খারাপ না বেটা, কুত্তাও এত খারাপ, তুই কুত্তার চাইতে খারাপ বেটা।
তুই মানুষের বাচ্চা হইলি কেমনে বেটা? 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা হায়াতের চলে গেছে। পাপিষ্ট নাফরমান, একটা বার আল্লাহর নামও নিলি না। কোন মার ঘরে জন্ম নিছত বেটা? তোরে মুসলমান বলে কোন ডাকাইতে বেটা? কিসের মুসলমান বেটা তুই? কিসের মুসলমান? জীবন মানেই শুধু নারীর লোভী, জীবন মানেই শুধু মোবাইল, জীবন মানেই শুধু নর্তকী। সারাদিন বেডি দিয়ে কিতা করবা? মনে করো দিলুয়ারি বেডি তোমার একটা, এটা দিয়ে কিতা করবা? সারাদিন ইয়েতে বেড়ে লইয়া আর কাম নাই মানুষের। পাগল, মাথা খারাপ, মাতাল ছাড়া আর কিছু নাকি বলেন না? বেডি দিয়ে বুঝি সারা জীবন মানুষের, আর কাম নাই দুনিয়াতে আমার। আমি বুঝি সারাদিন আইছি দুনিয়াত বেডির লোকে উঠতাম। এটা তো একটা জরুরত, শাহওয়াত, সেটা তো আল্লাহ তাআলা হালাল বিবাহের মাধ্যমে পূরণের ব্যবস্থা রাখছেন কিনা বলে। তো সেটার জন্য সারাদিন ব্যস্ত থাকা, সারাদিন নারী, সারাদিন ছবি, সারাদিন উলঙ্গ দৃশ্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লাআল্লাকুম তুফলিহুন, নিশ্চিত তাহলে সফল হবে, কামিয়াব হবে, কৃতকার্য হবে, জান্নাতি হবে। তাহলে নামাজ শেষ করে বান্দার করণীয় কি? আল্লাহর জিকির। বলেন না, বান্দার করণীয় কি? আল্লাহ। হজ শেষ করে বান্দার করণীয় কি? আল্লাহর জিকির। কোরআনুল কারীমে আছে ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। গুনে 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 পুরা রমজান মাস রোজা আদায় করো, এবং পুরা মাস যখন শেষ হবে, ঈদের চাঁদ উঠবে, এবার আমি আল্লাহর তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি বুলন্দ করো, উঁচা করো। এই জন্য আমরা ঈদুল ফিতরের দিন কি পড়ি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে আল্লাহ বলছেন আমার নাম বুলন্দ করো, আমার নাম বুলন্দ। এভাবে বারবার আছে ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত। রব্বুল আলামিন বলে কোরবানির এই নির্ধারিত দিনগুলোতে আমার জিকির করো। ওয়ায়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, আইয়ামে তাশরীকের এই 5 দিন, এই দিনগুলোতে আমার জিকির করো। এজন্য 9 জিলহজ থেকে 13 জিলহজ 5 ওয়াক্ত নামাজের পরে আমরা সালাম ফিরাইয়াই ফরজের কি পড়ি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এজন্য বাপ, জওয়ান ভাই, সবার কাছে কথা, আল্লাহ তাআলা চায় বান্দা তুমি আমাকে নিয়ে থাকো, আমার স্মরণ, আমার জিকির করো, আমার নাম নাও। প্রিয় সন্তান আমার, ছেলেরা আমার, বাবারা আমার, ইনসাফের সাথে ভাবে, ইনসাফের সাথে যারা নামাজ পড়েন না, কেন পড়েন? যাদের জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় না, আহা কি পরিমাণ কপাল পোড়া, মন্দ কপাল। বাতে না খান মিয়া, ঘুম যান, পেশাব পায়খানা করে, এগুলো তো জানোয়ারও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কিন্তু আহামরি কিচ্ছু না বেটা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আল্লাহ বলেন মানুষ দুই রকম। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, কিছু মানুষ আছে এমন যাদের দিবানিশি এক কথা, আল্লাহ যা দিবেন আমারে দুনিয়ায় দেন। আল্লাহ বলেন ঠিক আছে দেব দুনিয়ায়, তবে শুনে নাও, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে কিন্তু তোমার জন্য কোনো অংশ নাই। ঠিক আছে নাও, ভাত তরকারি তো ঠিক আছে, দোতলা বিল্ডিং হইলেই তো চলবে, আচ্ছা করো, বিয়ে করলেই তো সারবো, ঠিক আছে বিয়ে করো, বিদেশ যাইতে চাও এই তো ঠিক আছে যাও, ঠিক আছে দিলাম দুনিয়া, তবে ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, মনে রাইখো না ফরমান, দুনিয়া চাইলা দুনিয়া দিলাম, আখিরাতে কিন্তু কোন অংশ দেব না, আখিরাতে কিন্তু কিছুই মিলবে না, আখিরাতে কিন্তু কিছুই পাবা না। ঠিক আছে খাও, ঘুমাও, ফুর্তি করো, নাচো গাও, দেখো, যা মন চাই তাই করো। ওমিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন বলে কিছু মানুষ তো আছে এমন যারা প্রতিনিয়ত আল্লাহকে বলে আল্লাহ দুনিয়া যাই দিবেন সর্ব উত্তম পবিত্র হালাল যেটা সেটাই দিবেন। হাসানা যেটা উত্তম, যেটা পবিত্র, যেটা হালাল, যেটা বৈধ, যেটা আপনার মর্জি মতো, যেটা আপনার অনুমোদিত, আপনি আল্লাহ আপনার বন্ধু রসুল কর্তৃক যেটা অনুমোদিত সেটাই দেন। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতেও যা দিবেন উত্তম পবিত্র যেটা সেটাই দিয়েন। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে বাঁচায় দিয়েন। রব্বুল আলামিন বলেন শেষ কথা, উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু। আল্লাহ বলেন আমার এমন বান্দা, এমন বান্দা যে দুনিয়াও চেয়েছে উত্তম হালাল পবিত্র, আখিরাতও চেয়েছে উত্তম, আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম আমার এমন বান্দা দুনিয়ায় যা করবে সব কিছুর বিনিময়ের অংশ একটা একটা গুনে গুনে হিসাব করে আমি আল্লাহ আখিরাতে নিজ হাতে বুঝায় দেব।
আমি দিয়ে দেব বান্দা তোরে, তোর সেজদার বিনিময়ে দেব, তোর রুকুর বিনিময়ে দেব, তোর ব্যবসার বিনিময়ে দেব, তোর হালাল উপার্জনেরও বিনিময়ে দেব। প্রতি সেকেন্ড প্রতি ঘন্টার মেহনত, যেহেতু হালাল পথে ছিলাম, আমি সবটার বিনিময়ে নসিব অংশ আখিরাতে বুঝায় দেব। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু। এজন্য বন্ধু চলো শেষ কথা, ফয়সালা করে নাও বন্ধু, দুনিয়া চাও না আখিরাত চাও, নিজের থেকেই নিজে সিদ্ধান্ত নাও। আল্লাহু সারিউল হিসাব, রব্বুল আলামিন বলে আল্লাহ বড় দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ বলেন আল্লাহ বড় দ্রুত হিসাবকারী। আল্লাহ যেন বলছেন হাসরের ময়দানে নেককারের জান্নাত খুব দ্রুতই আমি বুঝায় দেব, নাফরমানের জাহান্নামও খুব দ্রুত বুঝায় দেব। দেরি হবে না। কি হবে না? দেরি হবে না। খুব দ্রুত দ্রুত অল্প সময়ের মধ্যেই জান্নাতের বুঝায় দেব, জাহান্নামও কি করে দেব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ভাই, আমার বন্ধু, আমার সন্তান, আমার প্রিয় ভাইরা, নওজোয়ান, কিশোর, সব ছেলেরে বলি, বাবা, বয়স্ক বাবা, সবাইরে বলি, নিজের ফিকির করেন। কিসের ফিকির করেন? নিজের ফিকির। দিনকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, আখিরাতকে ফিকির করেন। শুধু দুনিয়া, শুধু দুনিয়া, এটা মুমিনের জীবন না। শুধু দুনিয়া। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। মাদ্রাসাকে ভালোবাসবেন। আলহামদুলিল্লাহ, অনেক বড় বুজুর্গের স্বপ্নের মাদ্রাসা, আল্লাহওয়ালা দ্বীনি খেদমত করে গেছেন। মাদ্রাসার এটা মসজিদ না, মসজিদের নতুন কাজ চলতেছে। হ্যাঁ, নতুন করে কাজ চলতেছে। আমি 5টা মিনিট শুধু অনুরোধ করি, আমরা সবাই মিলে, ছেলেরা তোমরাও পারলে, বয়স্ক বাবা আপনারাও পারলে, প্রত্যেকেই মহব্বতের সাথে মাদ্রাসার এই মসজিদ নির্মাণের এই কাজে, দ্বীনি কাজে, যদি নগদ কারো কাছে কিছু থাকে, কিছু হাদি পয়সা তো দিলেন, কিছু টাকা, আর যদি না থাকে তাইলে লিখে দেন, ইনশাআল্লাহ পরে দিয়া দিবেন। এই 5 মিনিট দিলেও 2-4 মিনিট, না দিলেও 2-4 মিনিট। আমার এতটা সময় আমার কাছে নাই যে আমি লম্বা করে কালেকশন করুন, এই জন্য দয়া করে বলেন, বলেন। মাশাআল্লাহ, আল্লাহ সুস্থ রাখেন, আফিয়ত দান করেন, আফিয়ত। জি ভাই বলেন। মাশাআল্লাহ, কি নাম দোস্ত? মাহবুব ভাই নানির জন্য দোয়া চেয়েছে, 2000 টাকা দিবেন, আল্লাহ কবুল করেন। ওই যে আনেন একজন হুজুর, ঢোকেন ভিতরে। ওরে ভাই মাদ্রাসার ওস্তাদ কোথায়? ঢোকেন ভিতরে, ঢোকেন, যান ভিতরে ঢোকেন। মাশাআল্লাহ ভাই নাম কি?
সাদেক ভাই, মৌলানা সাদেক ভাই 2000 টাকা, আল্লাহ কবুল। ওই যে উনি টাকাটা দিবে, ওনাতে আনেন, ওই চাচা দান দিছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন। জি, আল্লাহ কবুল করেন। আল্লাহ মাশাআল্লাহ। শামীম, মাশাআল্লাহ, শামীম মিয়া, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। দেন, আরো দেন। নওজোয়ান ভাই তোমরাও দাও, 10 টাকা থাকলে 10 টাকা দাও, 100 টাকা থাকলে 100 টাকা দাও। এই নিয়তে দাও যে আল্লাহ আমার জীবনটা ভালো করে দেন, আমার উত্তম আখলাক দান করে, আমার সেজদাওয়ালা বানায়। আল্লাহ না চাইলে পারবা না ভাইয়া, আল্লাহ দয়া না করলে গুনায় ভরা এই দুনিয়ায় বাঁচা বড় কঠিন। এই জন্য আল্লাহর কাছে দয়া চাও, আল্লাহ তৌফিক দান করে। জি, পরে যদি দিবেন তো পরের জন্য বলেন, বলেন, বলেন ইনশাআল্লাহ। এখন না পারলে পরে দিয়েন, 2000, 1000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ তৌফিক।
ভাই নাম লেখায় আমরা পরে দিতে পারবো ইনশাআল্লাহ, 1 মাস 2 মাস পরেও দিতে পারবো।
রানীখারের মোহাম্মদ।